আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এর আগের এপিসোডে বলেছিলাম আমি আগরতলা আছি। তো আজকে আগরতলা থেকে আমাদের গন্তব্য হচ্ছে নীরমহল দেখতে যাব। আর নীরমহল হচ্ছে আগরতলা থেকে প্রায় তিপ্পান্ন কিলোমিটারের একটি পথ। আর আমরা এই পথটিতে যাওয়ার জন্য এই গাড়িগুলো বেছে নিয়েছি। আর এই গাড়িটি আমাদেরকে নীরমহল যেই স্ট্যান্ড আছে ওখানে আমাদেরকে লাভাই দিবে। আর ওইখানের নামটা হচ্ছে মেলাঘর। আমরা মেলাঘর বাস স্ট্যান্ডে নামবো। যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যার কারণে রাস্তা বলা যাচ্ছে না আমাদের যেতে কতক্ষণ লাগবে। তবে তিপ্পান্ন কিলোমিটার পথ আপনারা তো বুঝতেই পারতেছেন আমাদের জন্য লম্বা একটা সফর। আর এই সফরে আমরা বের হয়েছি। তো চলুন যাওয়া যাক। আমরা মোটামুটি মেলাঘর স্ট্যান্ডে নামার পরে ওখান থেকে একটা ইজি বাইক নিয়ে নিয়েছি নীরমহলে আসার জন্য। আর এই ইজি বাইকে করে আমরা এই নীরমহলে চলে আসলাম। আপনাদেরকে একটা ছোট নোটিশ দিয়ে রাখি, ইন্ডিয়াতে আসার পরে আপনারা যেখানেই যান না কেন ভাড়া নিয়ে অবশ্যই বলাবলি করে উঠবেন, কারণ নতুন আসলে এখানে ভাড়া নিয়ে অনেক প্রবলেম হতে পারে। তো আমরা যে গাড়িটিতে মেলাঘর পর্যন্ত আসছিলাম, তিপ্পান্ন কিলোমিটার আমাদের ভাড়া নিয়েছিল পঞ্চাশ টাকা করে। আর মেলাঘর থেকে নীরমহলের যে গেট এই পর্যন্ত আসতে আমাদের ভাড়া নিয়েছিল এক একজন বিশ টাকা করে। তো আপনারা সবসময় সতর্ক থাকবেন আর এইগুলো অবশ্যই দামাদামি করে উঠবেন গাড়িতে। খুবই নিরিবিলি একটি প্লেস, এখানে আসলে খুবই ভালো লাগলো এসে। আমি জানি না, প্রথমে যখন আমি এখানে আসার কথা শুনেছিলাম আমার মনে একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছিল, এখানে এসে অনেক ভালো ভালো জিনিস দেখব। আসলেই আমার খুব ভালো লেগেছে, চারিদিকে ফাঁকা এবং ওই যে দেখতেছেন ছোট দেখা যাচ্ছে, আমরা নৌকায় করে ওইখানে যাব। আর আমাদের এই ন্যাচারাল পরিবেশটা আসলে খুবই ভালো লেগেছে, মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো এখানে আউটসাইডের যে ভিউগুলো এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু আমি দেখতেছি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে থাকুন, আমার সাথেই থাকবেন আশা করি। এখানে আসার পরে আরও একটা বিষয় আপনাদেরকে নোটিস করতে চাই, সেটা হচ্ছে এই যে নৌকাগুলো দেখতেছেন স্পেশালভাবেও আপনারা যেতে পারেন এবং এখানে পাশেও আপনার এখানে টিকিট কেটে নৌকা পার পারসন হিসেবেও যেতে পারেন। তো এখানে যে বড় নৌকাগুলো দেখতেছেন একসাথে অনেক লোক হলে তারপরে ছাড়ে। এটার টিকিট পড়বে আপনার পার পারসন পঞ্চাশ টাকা করে আমাদেরকে ওই নীরমহলে যেতে হলে। আর নীরমহল যেহেতু নদীর মাঝখানে, যার কারণে আমাদেরকে এই এখান থেকে হয় এইরকম বড় একটা নৌকায় সবার সাথে শেয়ার করে যেতে হবে, তা না হলে পার্সোনালভাবেও আপনারা যেতে পারেন। আর পার্সোনালভাবে গেলে আপনাদেরকে যে প্রথমে যে ছোট নৌকা দেখালাম ওই ছোট নৌকায় যেতে হবে। এটার ভাড়া পড়বে হচ্ছে তিনশো টাকা করে বা তিনশো পঞ্চাশ টাকা এরকম পড়বে আর কি। আর শেয়ারে গেলে খরচটা কম হবে, পঞ্চাশ টাকা করে এক একজন পড়বে আর কি। তো আমরা ফাইনালি এখানে ছোট নৌকা নিয়ে নিলাম, যেহেতু মানুষজন ছিল না আর মানুষজনেরও ভিড়ও কম ছিল, যার কারণে মানুষ হওয়াটা অনেক টাফ ব্যাপার ছিল।
খয়েরপুর পাড়ে একটা ড্যামের বিশাল বড়
যার কারণে আমরা এই ছোটো নৌকাটা নিয়ে নিয়েছি। সেটা হচ্ছে ভাড়া নিয়েছিল আমাদের কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা। আর আমরা এখান থেকে আমাদের নীরমহলের যে গন্তব্য সেই নীরমহলের উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। যেহেতু ছোটো নৌকা, কোনো ইঞ্জিন নাই, যার কারণে আমাদের যেতে একটু টাইম লাগবে। এখানে থার্টি মিনিট কম বেশ এরকম টাইম লাগতে পারে আর কি।
দাঁড়িয়ে হবে না, ভালো হবে না, বসে তো মাছের খাওয়ান টাওয়ান আদার এই যে একটা খরচা, তারপরে দুশো টাকা টিকিট, বসে তোল, দাঁড়িয়ে হবে না।
মোটামুটি মাঝ নদীতে যখন চলে এসেছি, নীরমহলটা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছিল। নদীর আশেপাশে এবং মাঝখানে সিনারিগুলো দারুণ ফুটেছিল। আর হচ্ছে নীরমহল দেখার আগ্রহটাও তত বাড়ছিল যতই মাঝখানে যাচ্ছিলাম বা কাছাকাছি যাচ্ছিলাম, যে কখন পৌঁছাবো এরকম একটা ফিলিংস আমার মনে আসতেছিল। আমি জানি না আপনাদের কেমন লাগতেছে, বাট আমার কাছে এক যখন আমি দেখতেছিলাম ফিলিংসটা একটু অন্য রকম ছিল আর কি, যেটা আপনাকে ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। আর এটাই হচ্ছে মূল নীরমহলের নকশাটা, এবং যতই কাছে যাচ্ছিলাম ততই দেখার আগ্রহটা বাড়ছিল আমার। নীরমহলটি উনিশশো ত্রিশ সালে ত্রিপুরা মহারাজা দ্বারা নির্মিত একটি রাজকীয় প্রাসাদ এবং এইটির অবস্থান হচ্ছে রুদ্রসাগর, মেলাঘর, ত্রিপুরা। ছবিতে দেখেছিলাম নীরমহল, আর কাছাকাছি এসে পুরোপুরি বাস্তবতা। আর এই বাস্তবতা দেখার জন্য যতই কাছাকাছি যাচ্ছিলাম ততটাই যেন মন কাড়তেছিল ভিতরের দৃশ্যগুলো দেখার জন্য। ফাইনালি আমরা নীরমহল পৌঁছালাম এখন। আর এটা হচ্ছে নীরমহলের আউটসাইড। আর আমরা আউটসাইড ভিউটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাব। ভিতরে যাওয়ার আগে আমরা ওখান থেকে যে টিকিটটা কেটেছিলাম এখানে ঢোকার জন্য, সেই টিকিটটা আমাদেরকে এখানে দেখাতে হবে, তারপরে ভিতরে যেতে দিবে। এটা হচ্ছে ভিতরে যাওয়ার জন্য আমাদের স্টেপ বাই স্টেপ সিঁড়ি আছে, এই সিঁড়িগুলো অতিক্রম করতে হবে। আর এটা হচ্ছে নীরমহলে ঢোকার প্রথম ফটক।
নীরমহলে ঢোকার সাথে সাথে এরকম একটি সৌন্দর্য গার্ডেন আপনারা দেখতে পারবেন, যেটা আসলে মন কাড়া মতো। আর এখানে লেখা আছে I love নীরমহল। পরিবেশটা কিন্তু অনেক নিরিবিলি এবং এখানে যদি আপনি আসেন, আমার মনে হয় আপনার যদি মন খারাপ থাকে হান্ড্রেড পারসেন্ট মন ভালো হয়ে যাবে। আর এখানে নীরমহলে ঢোকার আগে একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এই নীরমহলে প্রায় কক্ষ আছে চব্বিশটা। আর আমরা এই চব্বিশটা কক্ষ ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এই কক্ষগুলো দেখেন, খুবই জটিলতা, প্রথমেই আমি বুঝতে পারি নাই একটার ভিতর দিয়ে আর একটা কক্ষ আছে, কোনোটাই কিন্তু গেট নাই। তবে কক্ষ কক্ষ দেওয়া আছে এবং কক্ষর ভিতরে গেলে আউটসাইড অ্যান্ড ইনসাইড আপনারা খুবই ভালোভাবে দেখতে পারবেন। আর এগুলোর কোনো ফার্নিচার বা কোনো কিছু নাই, জাস্ট রাজাদের আমলে তাদের রাজকীয় যে ঘরগুলো ছিল সেগুলোর কিছু ডেমো এখানে দেখতে পারবেন। এবং আমার খুব ভালো লেগেছে এই নীরমহল সম্পর্কে যেগুলো শুনেছিলাম বা ইন্টারনেটে আমি দেখেছিলাম কিছু, তো তার থেকেও এখানে আসার পরে আমার খুবই ভালো লেগেছে। এবং আসলে অসাধারণ একটি জায়গা তারা বেছে নিয়েছিল নীরমহলের জন্য। যেমন ছবিটি দেখেছিলাম, সত্যতায় তেমনই পেয়েছি। এই নীরমহল প্রাসাদটি মহারাজা বীর বিক্রম কিশোর মানিক বাহাদুর দ্বারা নির্মিত হয়েছিল, যেটা আমি আগেও বলেছি উনিশশো ত্রিশ সালে। এখানে কিন্তু প্রত্যেকটা রুমে এক একটা সাইনবোর্ড দেওয়া আছে এবং সেই সাইনবোর্ডে বিভিন্ন স্টেপ, বিভিন্ন রুমের বিবরণ এবং বর্ণনা দিয়ে লেখা আছে যে তারা কোন রুমটা কী কাজে ব্যবহার করত। তবে রাজকীয় যে ব্যাপারটা বলতেছি, এটা কিন্তু রাজকীয় ব্যাপার না। এখানে আসার পরে দেখলাম যে রুমগুলো যে সেট আপ করা আছে এবং যে রাজকীয়ভাবে সাজানো আছে, আসলে রাজকীয় বলাটা ভুল হবে, তার থেকেও যদি বড় কিছু থাকতো সেটাই বললে মানাতো।
নীরমহলটা একটু নিরিবিলি, নীরমহল নামের সাথে এই নিরিবিলিটা মিলেছে ভালো। আর এত সুন্দরভাবে সাজানো, যেটা ভাষায় বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। ঠিক ছবিতে যেমন দেখাচ্ছি এসেও আপনারা তেমন পাবেন। এবং এই রুমের যে দরজাগুলো, কারিগর্য কাজগুলো আমার খুবই পছন্দ হয়েছে। এখানকার ডিজাইন প্লাস হচ্ছে রুমগুলো সেট আপ আমার খুবই ভালো লেগেছে। জানি না আপনাদের কেমন লাগবে।
আর এক সাইজ, মানে ওই হাতটা একটু লম্বা।
এই রাজ প্যালেসে প্যালেসের পরে ওঠার জন্য কিছু সিঁড়ি আছে। আমি একটু সিঁড়িতে উঠে আপনাদেরকে উপরের কিছু দৃশ্য দেখাতে চাই। এটা হচ্ছে উপর থেকে নেওয়া নিচের কিছু ভিডিও, যেগুলো কিন্তু অসাধারণ লাগতেছিল। প্যালেসটা কিন্তু অসাধারণভাবে সাজানো এবং ন্যাচারাল পরিবেশে খুবই ভালো লাগবে। আমার খুব ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে। প্রত্যেকটা জায়গা আমি ঘুরে ঘুরে দেখেছি, মনের মতনই লেগেছে, নিরিবিলি। এবং যাদের এই নিরিবিলি জায়গা পছন্দ তাদের আমি একশোতে একশো রিকমেন্ড করতে পারি, খুবই ভালো লাগবে এই জায়গাটা। আমিও ঘুরে ঘুরে দেখেছি, আমি আপনাদেরকেও আহ্বান করব যদি ইন্ডিয়া আগরতলাতে কেউ আসেন অবশ্যই এই জায়গাটা ঘুরে ঘুরে ভিজিট করে যাবেন, আপনার অনেক ভালো লাগবে। এখানে আসার পরে আমার এত ভালো লেগেছে যে ঝিরিঝিরি বৃষ্টির ভিতরেও আমি ভিডিও করতেছি এবং ঘুরে ঘুরে দেখতেছি। বৃষ্টি পড়তেছে অনেক, আর এই বৃষ্টিতে আমাদেরকে এখানে বেশিক্ষণ থাকা সম্ভব হবে না, কারণ আমাদেরকে আবার ব্যাক করতে হবে। তিপ্পান্ন কিলোমিটার পথ অতিক্রম করে আমরা আগরতলাতে চলে যাব। আর এটা হচ্ছে আমাদের যে ব্যাক সাইড ছিল সেই ব্যাক সাইডের কিছু ভিডিও। এটা হচ্ছে টাওয়ার, এই টাওয়ারে উঠতে দেয় না, তবে ওঠার ব্যবস্থা ছিল, কিছু কিছু প্রবলেমের কারণে এটা বন্ধ করে দিয়েছে, টাওয়ারে ওঠা সম্ভব না যার কারণে। মোটামুটি নীরমহল আমাদের দেখা শেষ এবং যা যা দেখাচ্ছিল আমরা দেখে ফেলেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। জানি না কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আজ আমাদের এখান থেকে বিদায় নেওয়ার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।